এসএসসি এবং এইচএসসি পাশে pran আরএফএল গ্রুপে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। যারা নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আগেই বলে রাখি, এখন pran আরএফএল গ্রুপ কিন্তু অনেক উন্নত এবং খুবই আকর্ষণীয় বেতন দেওয়া হয়। বেতনের সাথে কিন্তু প্রচুর পরিমাণে ভাতা দেওয়া হয়। আপনাকে বেতনের পাশাপাশি বিভিন্ন ধরনের ভাতা প্রদান করবে এবং বিদেশে যাওয়ার সুযোগ, বছরে দুইটি ঈদ বোনাস দেবে। সেই সাথে আপনার প্রতি বছরে তারা পদোন্নতি করবে এবং সাথে বেতন বৃদ্ধি করবে। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রাণ সেলসে ক্যারিয়ার গড়ুন। প্রাণ গ্রুপ এ আপনার ক্যারিয়ার বিকশিত ও সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে শুধুমাত্র প্রাণ পণ্য সুষ্ঠুভাবে বিক্রয় ও বাজারজাতকরণে সম্পূর্ণ নতুন বেতন কাঠামোই আপনাকে স্বাগত জানায়। অর্থাৎ আগের যে বেতন কাঠামোটা ছিল সেই কাঠামোটা চেঞ্জ হয়েছে, এখন নতুন কাঠামোতে আপনাদেরকে চাকরির সুযোগ দিচ্ছে তারা। অর্থাৎ আগে যেমন একটা সময় আমাদের ধারণা ছিল যে কোম্পানির চাকরি বা কোনো গ্রুপের চাকরি মানেই কি একেবারে নর্মাল চাকরি না, এমনটা কিন্তু না। এখন যে কোম্পানির চাকরি করবেন আপনি কিন্তু সরকারি চাকরির থেকে ওইখানে কিন্তু বেশি বেতন নিতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনাকে ধৈর্য সহকারে চাকরিটা করতে হবে, সে সাথে লেগে থাকতে হবে। তারা একটা মাত্র পদেই লোক নিচ্ছে, পুরুষ এবং মহিলা, সেলস ইন্টার্ন পুরুষ ও মহিলা। যোগ্যতা এবং শর্তাবলী যেগুলো দিয়েছে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস, অর্থাৎ আপনি এসএসসি পাস করলেও আবেদন করতে পারবেন, এইচএসসি পাস করলেও আবেদন করতে পারবেন। ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ জিপিএ টু পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে তিরিশ বছর, আপনার বয়স যদি বিশ থেকে তিরিশ বছরের ভিতর হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য, যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। প্রার্থীর ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, আপনাদের পাঁচ ফুট দুই ইঞ্চি থাকতে হবে উচ্চতা, সে ছেলে হোক বা মেয়ে হোক। কারণ কি এখানে একটা বিষয় আছে যে সেলস, যে ভালো ভালো কোম্পানি যে সেলসম্যানের লোকগুলো নেয় তাদের কিন্তু স্মার্ট হতে হয়। স্মার্ট হলে কিন্তু তারা অগ্রাধিকার বেশি পায়, চাকরির কিন্তু তাদের সুযোগ থাকে বেশি। এই জন্য তারা পাঁচ ফুট দুই ইঞ্চি যে উচ্চতাটা সেটা তারা বলে দিয়েছে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামের ব্যাপ্তিকাল হবে পূর্ণ এক মাস। সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামে চাকরিপ্রাপ্ত প্রাথমিক পদবি হবে সেলস ইন্টার্ন। অর্থাৎ আপনি চাকরি নেওয়ার সাথে সাথে যে আপনাকে প্রমোশন দিয়ে দেওয়া হবে এমনটা কিন্তু না। আপনি প্রথমে সেলস ইন্টার্ন পদে আপনি চাকরি করবেন কিছুদিন, তারপরে যখন আপনাকে পদোন্নতি দেওয়া হবে তখন হয়তো আপনি আরও উচ্চ পদে চলে যাবেন, সেই সাথে কিন্তু আপনার বেতনও বাড়বে। প্রত্যেক সেলস ইন্টার্ন সফলভাবে ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পূর্ণ করার সাপেক্ষে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্তভাবে নিয়োগের জন্য বিবেচিত হবে। বুঝতে পারছেন, সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্ত নিয়োগের পর চাকরির প্রথম তিন মাস শিক্ষানবিশকাল হিসেবে গণ্য হবে। সফলতার সাথে শিক্ষানবিশকাল সম্পূর্ণ হলে চাকরি স্থায়ী করা হবে। বাংলাদেশের যে কোনো জেলায় ও কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা থাকতে হবে। অর্থাৎ কোম্পানি আপনাকে যেখানে কাজের জন্য বলবে আপনাকে সেখানে কাজ করতে হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। ইন্টার্নশিপ ভাতা শুধুমাত্র ইন্টার্নশিপ সময়কালীন, অর্থাৎ আপনারা যখন ট্রেনিংটা নেবেন বা ইন্টার্নশিপ করবেন তখন কিন্তু আপনারা সেই ভাতাটা কিন্তু পাবেন। তারপরে আছে মাসিক বেতন, বছরে দুইটি বোনাস, প্রভিডেন্ট ফান্ড, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে বিদেশ ভ্রমণ, পদোন্নতি ও বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ, অর্জিত ছুটির টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা। অর্থাৎ এখন কিন্তু এই সমস্ত চাকরিগুলোতে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা দিয়ে থাকে। বলে দেবো পরীক্ষার স্থান ও তারিখ, অর্থাৎ আপনাদেরকে আপনাদের এলাকা অনুযায়ী আপনার কেন্দ্রটা রেখে সেই কেন্দ্রে আপনাকে পরীক্ষা দিতে যেতে হবে এবং তারিখটা মিলিয়ে নেবেন যে কোথায় পরীক্ষাটা হবে, কত তারিখে পরীক্ষাটা হবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন।
Pran H R M department, Hossain market, চতুর্থতলা, বীর উত্তম রফিকুল ইসলাম সরণি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। প্রতি শনিবার ছয় জুলাই দু হাজার তেইশ। অর্থাৎ এই স্থানের আশেপাশে যারা আছেন তারা এই জায়গায় গিয়ে পরীক্ষা দিবেন। এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কোন অঞ্চলে কবে পরীক্ষা হবে এবং আপনি যে অঞ্চলের আওতাভুক্ত আছেন বা যে অঞ্চলের আশেপাশে এরিয়ায় আপনি থাকেন সে অঞ্চলে গিয়ে আপনার, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনার যে জেলা বা থানা আপনি একটু মিলিয়ে নেবেন যে আপনার কোন জেলা বা কোন থানা, সেটা মিলিয়ে নিয়ে আপনি সেখানে পরীক্ষা দিতে যাবেন। এবং পাশাপাশি তারিখটা খেয়াল রাখবেন যে কোন তারিখে পরীক্ষাটা সম্পন্ন হচ্ছে। এবং আপনাদেরকে পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনাদের যেই ডকুমেন্টসগুলো আপনার সাথে রাখতে হবে সেটা হচ্ছে যোগ্য ও আগ্রহী প্রার্থীদের সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও পাশের মূল সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, অভিজ্ঞতার সনদ ও জীবন বৃত্তান্ত সহ উল্লেখিত যে কোনো ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ যেগুলো পরীক্ষা হবে প্রত্যেকটা পরীক্ষা শুরু হবে সকাল দশটায় এবং পরীক্ষা দিতে যারা আগ্রহী তারা পরীক্ষা দিতে যাওয়ার সময় এই সমস্ত কাগজগুলো, ডকুমেন্টসগুলো সাথে করে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আশা করি সমস্ত তথ্যটা পেয়ে গেছেন। অবশ্যই পরবর্তী সার্কুলার পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।